নমস্কার, আমি সঞ্চিতা, কুকিং উইথ সঞ্চিতাতে আপনাদের স্বাগত জানাই। একঘেয়ে Macher jhol বা মাছের কালিয়া না খেয়ে স্বাদ বদলাতে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। আমার আজকের রেসিপি হলো Rui komola. এই শীতে অবশ্যই একবার এই Rui komola বানিয়ে দেখুন, ভালো লাগবেই। দেখে নেওয়া যাক একদম নতুন স্বাদের রুই কমলার রেসিপি। Rui komola বানানোর জন্য আমি আজকে নিয়েছি 3 পিস মাছ। মাছটাকে প্রথমে লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করে 10 মিনিট রেখে দেব। মাছটা 10 মিনিট ম্যারিনেট করা হয়ে গেলে এরপর চলে আসছি পরের স্টেপে। প্রথমেই কড়াইটা গরম করে নিয়ে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে একে একে মাছগুলো হালকা করে ভেজে নেব। মাছগুলো একদম লাল লাল করে ভাজবেন না, হালকা কালার চলে এলেই মাছগুলো তুলে নিতে হবে। মাছগুলো হালকাভাবে ভেজে নিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এরপর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম ফোড়ন হিসেবে কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। এগুলোর থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলে এরপর এখানে অ্যাড করে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজের পেস্ট। পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। 3 থেকে 4 মিনিট মিডিয়াম টু হাই হিটে এটা ভেজে নেব, যতক্ষণ না এর কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। 3-4 মিনিট হয়ে গেলে এরপর এখানে অ্যাড করে দিচ্ছি 1 টিস্পুন আদা রসুনের পেস্ট। এটাকেও ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যায়।
মশলাটা ভাজা হতে হতে এখানে আমি লেবুর রসটা বের করে নেব। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের কমলা লেবুর কোয়া নিয়েছি। কয়েকটা পিস রেখে দিয়ে বাকিগুলো আমি একটা মিক্সিং জারে রসটা বের করে নিচ্ছি। খুব হালকাভাবে ঘুরিয়ে নিলেই রসটা খুব সুন্দরভাবেই বেরিয়ে যাবে। একটা ছাঁকনির মধ্যে ঢেলে এরপর রসটা বের করে নেব। রান্নার আগে অবশ্যই একটা কোয়া খেয়ে দেখে নিতে হবে যে লেবুটা মিষ্টি কিনা। কমলা লেবুর এখানে জুস বানিয়ে ছেঁকে পাল্পটা বাদ দিয়ে দিয়েছি। পাল্পটা বাদ দিলে গ্রেভিটা আরও স্মুথ হবে, আর পাল্পটা থাকলে গ্রেভিটা আরও থকথকে হয়ে যাবে, ভালো লাগবে না। তাই পাল্পটা বাদ দিয়ে তারপর গ্রেভির মধ্যে অ্যাড করবেন। খুব ইজিলি দেখুন পাল্পটা বাদ দিয়ে দেওয়া গেল। এইভাবে বাদ দিয়ে তারপর কমলা লেবুর রসটা আমরা গ্রেভির মধ্যে অ্যাড করব। দুটো মিডিয়াম সাইজের কমলা লেবু নিলে 1 কাপ পরিমাণ জুস বেরিয়ে যাবে। এই জুসটা রেডি করে রাখলাম, রান্নাতে অ্যাড করে দেব। এরপর বেশি কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য একটু জল অ্যাড করে দিলাম যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। সামান্য জল অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিয়ে কষিয়ে নিতে হবে। মশলাটার থেকে তেল ছেড়ে আসলে এখানে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম আর দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো চিনি। যেহেতু কমলা লেবুর রসটা অ্যাড করব তাই একটু চিনি অ্যাড করে দিলাম, তাহলে স্বাদটা ব্যালেন্স হয়ে যাবে। একটু নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আমি এখানে 1 কাপের মতো জল দিয়েছি, খুব বেশি জল অ্যাড করব না। এবারে এই গ্রেভিটা ফুটে গেলে তারপর ভেজে রাখা মাছগুলো আমি এখানে অ্যাড করে দেব। ঢাকা দিয়ে 2 মিনিট গ্রেভিটা আমি ফুটিয়ে নিচ্ছি। গ্রেভিটা ফুটে গিয়ে দেখুন সাইড থেকে তেল বেরিয়ে এসছে, সুন্দরভাবে আমাদের এটা রেডি হয়ে গেছে। এরপর ভেজে রাখা মাছগুলো একে একে এখানে অ্যাড করে দেব। এই শীতের মরশুমে অবশ্যই একবার এই Rui komola বানিয়ে দেখুন। আপনার এবং আপনার পরিবারের ছোট বড় সকল সদস্যের ভীষণ ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে এই রুই কমলার স্বাদ কিন্তু অসাধারণ। গ্রেভির মধ্যে মাছগুলোকে হালকাভাবে ফুটিয়ে নিয়ে এরপর এখানে আমি অ্যাড করে দেব আগের থেকে চেরা কাঁচা লঙ্কা। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা অ্যাড করলাম, এতে ফ্লেভারটা খুব সুন্দর আসবে।
আগের থেকে বানিয়ে রাখা কমলা লেবুর রস এখানে 1 কাপ পরিমাণ অ্যাড করে দিলাম। কমলা লেবুর রস দিয়ে খুব বেশিক্ষণ ফোটানো যাবে না, 2 মিনিট হালকা ফুটে গেলেই গ্যাসটা অফ করে চাপা দিয়ে রেখে দেব। বাঙালির মাছ ভালো লাগবে না এটা তো হতেই পারে না, তবে নতুনত্ব স্বাদের এই মাছের রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, ভীষণ ভীষণ সুন্দর খেতে এটা। মিডিয়াম হিটে 2 মিনিট ফুটে গেলেই গ্যাসটা অফ করে চাপা দিয়ে কিছুটা সময় স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরে গরম গরম ভাতের সাথে সার্ভ করুন Rui komola. আজকে রুই কমলার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। আমার নতুন বন্ধুরা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমি রেসিপি দিলেই আপনাদের ফোনে নোটিফিকেশান চলে আসবে। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে ভীষণভাবে মুগ্ধ করে। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। দেখা হবে আরও নিত্য নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওতে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিলাম। টাটা।